দেখছো গোলাপ ফুলগুলোর কি অবস্থা?
কি অবস্থা? ভালো অবস্থায় তো।
না, একটু শুকায় শুকায় গেছে মনে হচ্ছে। বর্তমানে কিন্তু গোলাপ ফুলের অনেক দাম।
একটা পঞ্চাশ টাকা কিনছিলাম।
সত্যি এত টাকা?
হ্যাঁ।
গোলাপ ফুলে এমন আছে, আমরা কিন্তু একবার একটা গোলাপ একশো টাকা দিয়ে কিনছিলাম।
হুম।
কয় সালে যেন এটা? দুই হাজার মনে হয় একুশ সাল না বাইশ সালে?
একুশ সালে। একুশ সালে চোদ্দ তারিখ।
একুশ। ও আমাদের হচ্ছে অনুষ্ঠানের ভিতরে, অনুষ্ঠানের ভিতরে যে ভালোবাসা দিবসে হচ্ছে আমরা একটা গোলাপ কিনছিলাম একশো টাকা দিয়ে।
হ্যাঁ।
তুমি কিনে দিছিলাম আমারে। আমি তো দেখে অবাক, এর থেকেও কমা গোলাপ, মানে ফুটছে না ভালো, মানে এটা তো অনেক সুন্দর বড় গোলাপ, এর থেকে ছোট গোলাপ ছিল না ওইটা?
এর থেকে ছোটো চোদ্দোই ফেব্রুয়ারির দিন এর দাম বেড়ে যাবে আরো।
একশো টাকা করে একটা গোলাপ, ভাবা যায়? অনেক দাম হয়েছিল। গোলাপ ফুলের এখন খুব ডিমান্ড। এমনি সময় তো দশ টাকা করে নেয় গোলাপ ফুল। এর আগে তুমি আমার নিয়ে এসে দিলে না, জিজ্ঞাসা করলাম, তুমি বললে দশ টাকা করে নিছে। দেখো কি সুন্দর, ওয়াও। তোমারে দিলাম মনে করো, এটা সুন্দর দেখা যাচ্ছে। গোলাপ ফুলের শুধুমাত্র পাপড়িগুলো নিব একটু সাদা। আয় আয় আয়, দেখছো এর কি অবস্থা?
হুম।
একাই মানে খুলে খুলে পড়ে আছে তিনি। এই গোলাপ ফুলটা কিন্তু অনেক বড় ছিল। আচ্ছা, এটা লাগাইলে কি গাছ হবে? দেখো এটা, এইগুলো কি, এটা এটা লাগালে কি গাছ হবে?
হতে পারে।
হুম, আমি আমার এই এই বেলকনিতে আছে গোলাপ ফুলের গাছ লাগাবো ভাবতেছি। ওয়াও, কি অবস্থা!
টান দাও, খুলে যাবেন এমনি।
আমি যে ভাবতেছি সম্পূর্ণ নিব না, এই জন্য দেখতেছি যেগুলো কিন্তু এমনিতেই মানে এড়ে পড়ে যাচ্ছে, শুকাই গেছে তো। ওয়াও, গোলাপ ফুল। এইটা এটা কিন্তু ভালো আছে মোটামুটি। এটা খালি যে এগুলো নিব। ভাই, এক একটা গোলাপ ফুলের এখন বর্তমানে অনেক দাম। শুধু গোলাপ ফুলের না, সব ফুলের এখন অনেক দাম, তাই না?
হ্যাঁ।
এই দেখো, এটা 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 দেখো কীরকম অবস্থা, কাছে নিয়ে আসো। দেখছো কি সুন্দর দেখাচ্ছে না?
অনেক সুন্দর।
হুম, কি অবস্থা দেখো, কত বড় হয়ে গেছে। গোলাপ ফুলের গাছে এত কাঁটা থাকে, এটা এরকমই থাক আপাতত। তারপর এটা দেখি কি অবস্থা, ফুলগুলা কি অবস্থা হয়েছে। ওয়াও, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেক, তাই না? এটা পরে দেখাবো না, এখন না, এটা সে রাখিয়ে দাও তো। ফুল দেওয়ার জন্য করে নি।
ওয়াও, এই কালারের কথাই বলছিলাম। মানে কাঁচা কাঁচা হলুদ, সেটা কাঁচা হলুদ কি ছিল ওখানে? দুই রকম, আবার একটা একটা আস্তে আস্তে রক্ত জবা না কি যেন বলে, ওটা লাল লাল টাইপের কালার হয়, দেখছো কি অবস্থা?
ছিল।
এটা একটা একটা তাই না? ও হচ্ছে একটা। ওয়াও, এর আগে আমরা ফুল পাইতে কিনছিলাম, ওইগুলো তো এরকম এরকমই দাম নিছিল, এরকম এর থেকে বড় না, এরকমই ছিল সেগুলো, এরকম ছিল না?
এরকমই।
হুম।